বরবাদ কি তাহলে দাগি অর্থাৎ জনপ্রিয় আফরান নিশোর কাছে হেরে যাচ্ছে? বছর ঘুরে আবারও ঈদ এসেছে, কেমন কালেকশন করছে ঈদের ছবিগুলো এবার চলুন জেনে নেওয়া যাক। চারদিক শুরু হয়েছে ঈদের খুশি এবং আনন্দের বন্যা, ঘরে ঘরে শুরু হয়েছে ঈদ উৎসব পালনের মহাপ্রস্তুতি। হাটে মাঠে ঘাটে সবাই চলছে ঈদের আনন্দে। এদিকে ঈদকে কেন্দ্র করে দেশের বিনোদন অঙ্গনেও লেগেছে আনন্দের ছোঁয়া। প্রেক্ষাগৃহে প্রতি বছর দুই ঈদে একসঙ্গে একাধিক ছবি মুক্তি পাওয়ার হিড়িক পড়ে যায়। বছরের অন্য সময়ের তুলনায় ঈদে তুলনামূলক দর্শকদের আনাগোনাও বেড়ে যায় সেই ছবিগুলো দেখার জন্য। এবারের ঈদে মুক্তি পেয়েছে ছয়টি ছবি, যার মধ্যে অন্যতম মেগাস্টার শাকিব খান অভিনীত নতুন বরবাদ, সঙ্গে রয়েছে জনপ্রিয় আরেক সুপারস্টার আফরান নিশো অভিনীত দাগি সিনেমা, অন্যদিকে রয়েছে সিয়াম এবং বুবলি অভিনীত জঙ্গলি সিনেমা। এছাড়াও আরও তিনটি সিনেমা রয়েছে যেগুলোও একেবারে ফেলে দেওয়ার মতো নয়। বাংলা মুভি রিভিউয়ের তথ্য মতে ঈদের দিন মাল্টিপ্লেক্সগুলোতে বাংলা ছবির সংখ্যা ছিল প্রায় ছটি এবং সিনেমাগুলো প্রায় ষাট লক্ষ টাকা আয় করেছে। এর মাঝে সাঁইত্রিশটি শো হাউসফুল ছিল এবং অকুপেন্সি বেশ ভালোই ছিল। সবগুলো মিলিয়ে রেকর্ড আয় করলেও এককভাবে কোনো সিনেমা রেকর্ড করতে পারেননি বলে জানিয়েছে হল মালিক কর্তৃপক্ষরা। কেমন আয় করলো প্রথম দিনে বরবাদ সিনেমাটি? জানা গিয়েছে এই ষাট লক্ষের মধ্যে বরবাদ সিনেমাটি আয় করেছে প্রায় অর্ধেক, অর্থাৎ আঠাশ লাখ টাকার আশেপাশে, যা ওয়ার্ল্ড অফ মাউথ পজিটিভ হলেও দরদ অর্থাৎ তিরিশ লাখ এবং তুফান উনত্রিশ লাখের চেয়ে প্রথম দিনের কালেকশন হিসেবে কম। আজ অর্থাৎ ঈদের দ্বিতীয় দিন প্রথম দিনের হিট সিনেমাগুলোকে সংখ্যা অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্সগুলোতে একাধিক শো বাড়ানো হয়েছে বরবাদ, জঙ্গলি এবং দাগি সিনেমার। তবে প্রযোজক কর্তৃপক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এখনও এ বিষয়ে কিছু বলা হয়নি। পাশাপাশি ঈদে টানা ছ দিন ছুটি, সম্প্রতিকালে কোনো ঈদেই এত দীর্ঘ টানা ছুটি ছিল না। এই ছ দিনেই আয়ের ধারণা দিবে লং রানে কেমন সিনেমা মাল্টিপ্লেক্সে গ্রস করতে পারে এবং সিঙ্গেল স্ক্রিনে গ্রস করতে পারে। গত কয়েক বছরের রোজার ঈদের সাথে তুলনা করলে সিনেমাগুলো খুব ভালোই ওপেনিং দিয়েছে। গত বছর রাজকুমার বারো লাখ টাকা মাত্র ওপেনিং দিয়েছিল, যা একেবারেই কম ছিল, যা ছাড়িয়ে গিয়েছে এবার বরবাদ এবং দাগি দুই সিনেমাই। চলচ্চিত্র প্রযোজক পরিবেশক সমিতির তথ্য মতে দেশে প্রতিনিয়ত এবং নিয়মিতভাবে সব মিলিয়ে একশো সত্তর থেকে একশো আশিটি হল রয়েছে, যেখানে ছয়টি সিনেমা প্রেক্ষাগৃহে তুমুল প্রতিযোগিতা করে এগিয়ে চলছে। তার মধ্যে বলা বাহুল্য মোশাররফ করিমের ছবি এবং দাগি, সঙ্গে শাকিব খান অভিনীত বরবাদ এবং জঙ্গলি সিনেমাটিও ভালোভাবে আয় করছে এই বক্স অফিসগুলোতে। আপাতত এমন খবরই পাওয়া গিয়েছে। আপনারা ঈদে কে কোন ছবি দেখছেন বা কোন ছবি দেখতে যাবেন কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.